নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একেবারে বাঙালিয়ানার ঘ্রাণে ভরা ঝিঙে ছেঁচকি। সহজ, স্বাস্থ্যকর আর অল্প উপকরণে তৈরি এই রান্নাটা কিন্তু গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে দারুণ জমবে। যারা ঝিঙে খেতে পছন্দ করেন তারা তো বটেই, যারা ঝিঙে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটা চেটে পুটে খেয়ে নেবেন। তাহলে চলুন ঝটপট শুরু করি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ঝিঙে। ঝিঙেটাকে আমি একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে একটুখানি ভেজে নিলাম। ভাজতে ভাজতে বেশ যখন একটা গন্ধ বেরিয়ে গেছে তখন কেটে রাখা ঝিঙেগুলো সমস্তটা আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে প্রথমে ঝিঙেটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। প্রথমেই কিন্তু নুন বা হলুদ কিছু দেবো না, নুন দিলে তো জল বেরিয়ে যাবে, সেই জন্য প্রথমে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ, এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে দুটো চেরা কাঁচা লঙ্কাও আমি এর সাথে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি আরও একটুক্ষণ ভেজে নেবো। তো নুন দেওয়ার পরে একটু ভাজতে ভাজতেই কিন্তু ঝিঙে থেকে জল বেরোতে শুরু করেছে। এবারে আমি এটাকে 2-2.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট 2-2.5 পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিচ্ছি ঝিঙেটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গলে গেছে। এবারে আমি নেড়েচেড়ে ঝিঙেটাকে আরও একটু মাখা মাখা করে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। আর এখানে আমি নিয়ে নিয়েছি ডেসিকেটেড কোকোনাট। এখানে যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে তাহলে কিন্তু সেটাও ব্যবহার করা যাবে। তো আমার কাছে শুকনো নারকেল ছিল বলে আমি এটাই এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবারে এটাকে আরও কিছুক্ষণ আমি রান্না করে এটাকে একদম শুকনো শুকনো মাখো মাখো করে নেব। তাহলেই কিন্তু আমার Jhinge Chechki একদম রেডি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা যখন তখন ঝটপট কিন্তু বানিয়ে ফেলা যায়। তো Jhinge Chechki একদম রেডি। এরপরে আমি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Jhinge Chechki. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।